ভাতিজা, চলো আজকে তোমায় একটা উপন্যাস শোনাই। উপন্যাসের নাম হলো আমি পদ্মজা। উপন্যাসটি লিখেছেন ইলমা বেহরোজ। ফাইমা ক্লান্ত হয়ে ধূপ করে ফ্লোরে বসে পড়ল। হাত থেকে লাঠি পড়ে গিয়ে মৃদু আওয়াজ তোলে। তার শরীর ঘেমে একাকার, কপালে বিন্দু বিন্দু ঘাম, হাতের তালু দিয়ে মুছে। বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস ফেলল। এরপর চোখ তুলে সামনে তাকালো। রিমান্ডে কোনো পুরুষই টিকতে পারে না, সেখানে একটি মেয়ে আজ 4 দিন ধরে রিমান্ডে। তার সামনে চেয়ারে বাঁধা অবস্থায় ঝিমোচ্ছে। 4 দিনে একবারও মুখ দিয়ে টু শব্দটি করল না। শারীরিক মানসিক কত নির্যাতন করা হয়েছে, তবুও ব্যথায় আর্তনাদ অবধি করেনি। মনে হচ্ছে একটা পাথরকে পিটানো হচ্ছে, যে পাথরের রক্ত ঝরে কিন্তু জবান খোলে না। তখন সেখানে আগমন ঘটে ইন্সপেক্টর তুষারের। তুষারকে দেখে ফাহিমা কাতর স্বরে বলল।
সম্ভব না আর, কিছুতেই কথা বলছে না।
তুষার অভিজ্ঞ চোখে মেয়েটিকে দু-এক সেকেন্ড দেখল। এরপর গম্ভীর কণ্ঠে ফাহিমাকে বলল।
আপনি যান।
ফাহিমা এলোমেলো পা ফেলে চলে যায়। তুষার একটা চেয়ার নিয়ে মেয়েটির সামনে বসল। বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল।
আপনার সাথে আজ আমার প্রথম দেখা।
মেয়েটি কিছু বলল না, তাকালোও না। তুষার মেয়েটির দিকে সূক্ষ্ম দৃষ্টিতে মেলে তাকাল, বলল।
মা বাবাকে মনে পড়ে?
মেয়েটি চোখ তুলে তাকায়। ঘোলাটে চোখ, কাটা ঠোঁট থেকে রক্ত ঝরছে। চোখের চারপাশ গাঢ় কালো, চোখ দুটি লাল, মুখে এমন রং রিমান্ডে আসা সব আসামিরই হয়। তুষার মুখে প্রকাশভঙ্গি আগের অবস্থা রেখেই আবারও প্রশ্ন করল।
মা বাবাকে মনে পড়ে?
মেয়েটি মাথা নড়ায়, মনে পড়ে তার। তুষার একটু ঝুঁকে। মেয়েটি অসহায় দৃষ্টিতে মেলে তাকায়। তুষার মেয়েটির হাতের বাঁধন খুলে দিয়ে নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন ছুড়ল।
নাম কি?
যদিও তুষার মেয়েটির নামসহ পুরো ডিটেইলসই জানে, তবুও জিজ্ঞাসা করল। তার মনে হচ্ছে মেয়েটি কথা বলবে। সত্যি তাই হলো। মেয়েটি ভারাক্রান্ত কণ্ঠে নিজের নাম উচ্চারণ করল।
পদ্ম, আমি পদ্মজা।
পদ্মজা হেলে পড়ে তুষারের ওপর। তুষার দ্রুত ধরে ফেলল। উঁচু কণ্ঠে ফাহিমাকে ডাকল।
মিস ফাহিমা, এদিকে আসুন।
ফাহিমাসহ আরও দুজন দ্রুত পায়ে ছুটে আসে।